তো আজ আমরা যাচ্ছিলাম foridpur থেকে গোয়ালন্দ বাজারে, যে জায়গায় আমাদের কিছু কাজ ছিল। তো যাওয়ার পথে আমাদের একটা durghtna পেঁচে যায়, যেটা হচ্ছে foridpur মুসলিম মিশনের সামনে রয়্যাল এক্সপ্রেস গাড়িটা আর হচ্ছে তোমার রিক্সা। তো দুইটার পাশাপাশি সংঘর্ষ হয়, যেটা হচ্ছে তোমার পিছন থেকে মেরে দেয়। দেন তোমার যে রিক্সাটা ছিল ওটা একদম দুই ভাগ হয়ে যায়। তো রয়্যালের গাড়িটা ওই জায়গায় দাঁড়ানো ছিল, দেন ছাত্ররা যারা ছিল তারা অনেক ভাঙচুর করে। তো তারপরে আমি আর কাছে যাই নাই, কারণ ওই জায়গা থেকে আমার কাছে থেকে দেখতে অনেকটা ভয় লাগে। তো এখানে আমি দূর থেকেই দেখতেছিলাম, কারণ কাছে গেলে আমার আরও বেশি ভয় লাগে। তো দূর থেকে দেখে ভিডিওটা করতেছি। এমনিতে আমাদের foridpur যে কয়টা তোমার গ্রুপ আছে ওগুলাতে দেওয়া আছে সম্পূর্ণটাই, বাট আমি অতটা করতে পারিনি কারণ আমি শেষের দিকে আসছিলাম। তো দেন আমি তারপরে ভিডিওগুলো করছি। আর তোমরা এই রাস্তায় যখনই যাবো তখন অনেক সতর্কভাবে যাবা, বিশেষ করে এই ঢাকা পথে যে রোডটা গেছে muslim মিশনের সামনে, এই রোডটায় প্রচুর durghtna হয়, যেটা অনেক ভয়ঙ্করও হয়ে থাকে। তো সবাই সেফলি ড্রাইভ করবা, সাবধানে চলাচল করবা। তো আমরা ওই জায়গা থেকে আসার পরে ধুলদি রেলগেটের সামনে আবার একটা ট্রাফিক জ্যামে পড়তে হয়, যে জায়গায় হচ্ছে রেলগাড়ির ট্রাফিক ছিল। দেন এই জায়গায় আমরা কিছুক্ষণ দাঁড়াই রেলগাড়ি দেখার জন্য, তোমরাও দাঁড়ায় থাকো দেখার জন্য।